ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ঘিরে শিক্ষার্থীদের প্রত্যাশা ও উদ্বেগ নিয়ে সবার আগ্রহ তুঙ্গে। আসন্ন নির্বাচনে শিক্ষার্থীরা কাকে নেতৃত্বে দেখতে চান এবং তাদের মূল চাহিদাই বা কি, এসব নিয়ে প্রাক নির্বাচনী জরিপ করেছে ন্যারেটিভ। এতে উঠে এসেছে চমকপ্রদ তথ্য। গত মাসের ৩০ তারিখ থেকে চলতি মাসের ৩ তারিখ পর্যন্ত চলা প্রাক নির্বাচনী জরিপে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক শিক্ষার্থীরা ডাকসু নির্বাচন ও টপ 3 পজিশন নিয়ে কে কি ভাবছেন তা জানতে চাওয়া হয়েছিল। এই অল্প কয়েকদিনের মধ্যে সর্বমোট ১৪টি হল থেকে ৫২০টি স্যাম্পল নেওয়া হয়। জেন্ডার, হল, বিভাগ এবং প্রত্যাশা অনুযায়ী বিশ্লেষণ করার জন্য প্রতিটি শ্রেণী যেমন পুরুষ, নারী, প্রতিটি হল, প্রতিটি বিভাগ এবং প্রত্যাশা থেকে দেওয়া ভোটকে ১০০% ধরা হয়েছে। এরপর প্রত্যেক প্রার্থীর প্রাপ্ত ভোট এই শ্রেণীগুলোর মধ্যে কত শতাংশ তা হিসাব করা হয়েছে। জরিপে প্রাপ্ত ফলাফল অনুযায়ী ভোট দিতে আগ্রহী শিক্ষার্থীদের সংখ্যা ৯৪.৮%, বাকি ৫.১৮% আগ্রহী না। ভিপি পদে কাকে ভোট দিবেন তা এখনও সিদ্ধান্ত নেননি ২৪.৭% এবং বাকি ৭৫.৩% শিক্ষার্থী সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। সিদ্ধান্ত নিয়েছেন এমন শিক্ষার্থীদের মধ্যে ভিপি পদে শামীম হোসেনের পক্ষে মতামত দেন ১৬.৫% ভোটার, আবু সাদিক কাইমের পক্ষে ৪১.৯%, আবিদুল ইসলামের পক্ষে ১৩.৯% আর উমামা ফাতেমার পক্ষে ৮.৮% শিক্ষার্থী। সাধারণ সম্পাদক তথা জিএস পদে ভোট কাকে দিবেন তা ঠিক করেছেন ৬৬.১% শিক্ষার্থী এবং ৩৩.৯% শিক্ষার্থী এখনও ঠিক করেনি তারা আসলে কাকে ভোট দিবেন। সিদ্ধান্ত নিয়েছেন এমন শিক্ষার্থীদের মধ্যে আরাফাত চৌধুরীর পক্ষে মতামত দিয়েছেন ১৬.১%, মেঘমল্লার বসুর পক্ষে ৯.১২%, SM ফরহাদের পক্ষে ৩২.১%, তানভীর বারী হামিমের পক্ষে ১৬.১% আর আবু বাকের মজুমদারের পক্ষে ১৩.৭% শিক্ষার্থী। সহ সাধারণ সম্পাদক এজিএস পদে ভোট দেওয়ার ব্যাপারে এখনও সিদ্ধান্ত নেননি ৪০.৮% শিক্ষার্থী। সিদ্ধান্ত নিয়েছেন এমন শিক্ষার্থীদের মধ্যে এজিএস পদে তানভীর আল হাদি মায়েদের পক্ষে মতামত দিয়েছেন ১৫.৯% শিক্ষার্থী, মহিউদ্দিন খানের পক্ষে ৫২.৯%, আশরেফা খাতুনের পক্ষে ৯.৪৯% আর জাবির আহমেদ জুবেলের পক্ষে ৪.০৭% শিক্ষার্থী। উক্ত জরিপের ফলাফল নিয়ে আলোচনা সমালোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।